পরিষ্কার করা হয়েছে, গাছগুলো ছাঁটাই করা হয়েছে, সব রকম বড় গাছগুলোর পরিচর্যা করা কমপ্লিট হয়ে গেছে। এখন চলছে সবজি চাষ এবং ফল গাছগুলোকেও পরিচর্যা করা হয়েছে আগামী ডিসেম্বর এবং জানুয়ারিতে প্রচুর পরিমাণে ফল আনার জন্য। তো আমারও ইচ্ছে হলো আজকে শুধু দর্শক বন্ধুদেরকে দেখাই যে আমার এই বাগান, তো গ্রাউন্ডে দুখানা বাগান আছে। এটা হচ্ছে মোটামুটি ফুল ফল সবজি নিয়ে আছে, আর একটা শুধু সবজির বাগান করেছি, সেটা তো আরেকদিন দেখাবো। আজকে তোমাদের এখান থেকেই শুরু করি। এই হচ্ছে আমার রঙ্গন। Hi Sulekha madam, hi, good evening. তো দর্শক বন্ধু, এইখান থেকে শুরু করলাম। এই যে দেখো রঙ্গন গাছ, রঙ্গন গাছে কি সুন্দর ফুল। আর এই যে গাছটা, এটাকে বড় করে রেখেছি। Yes yes, complete dinner, no, lunch, tiffin complete. তো এই হচ্ছে আপ রুপটপ, এটা গ্রাউন্ড গার্ডেন, জাস্ট ওয়াচ। এই হচ্ছে আমার লেবু বাগানে মোটামুটি দেখো নিচটা পরিষ্কার করা হয়েছে এবং সব কাটাই ছাটাই করা হয়েছে, প্রচুর পরিমাণে লেবু আসবে। Thank you, thank you. এখানে চলে এসেছি দেখো, এই যে এখানে লাগানো হয়েছে কফি। আর এই যে এটা হচ্ছে কিছু ফুল আছে, দেখো, দেখতে থাকো, দেখতে থাকো। এই হচ্ছে ওলকপি, এটা হচ্ছে বাঁধাকপি। কারণ ওই যে বাগান ছিল, ওই বাগানে আমি খুব সুন্দর লাগিয়েছিলাম, এক মাস বয়সে ছাগলে সব খেয়ে গেছে, তাই আবারও এখানে আমি কিনে নিয়ে এসে লাগিয়েছি। এটা হচ্ছে ওলকপি, দেখো কিছু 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 সব লাগিয়েছি। এখানে একটা রঙ্গন গাছ আছে, খুব সুন্দর ফুল ফুটেছে এই। আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে আমার ম্যাঙ্গো ট্রি। এটা হচ্ছে madam coffee plant you no no, this is only plant. এই যে, হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. এই দেখো আমি চলেছি, এখানে হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে ফুলকপি। এখানে লাগানো হয়েছে পেঁয়াজ, রসুন। আর এদিকে চারদিকে আছে আমার সব সুন্দর সুন্দর ফুল গাছ, যেটাকে বলে কাঁটা মুকুট। দেখো কি সুন্দর।
এই খুব সুন্দর সুন্দর কাটা মুকুট অনেক ধরনের আছে এখানে। আর এটা হচ্ছে কামরাঙা গাছ, দেখতেই পাচ্ছ। আর এই আম গাছ, সফেদা গাছ, পেয়ারা গাছ, জামরুল গাছ, লেবু গাছ প্রচুর আছে এখানে, প্রচুর। ফুলকপি, কালিফ্লাওয়ার, তারপরে ক্যাবেজ, আর এটা হচ্ছে পটেটো। সম্পূর্ণ নিজে হাতে লাগিয়েছি। দেখো দর্শক বন্ধু, এটা হচ্ছে আলু, আমি আলু লাগিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন, একদম কেমিস্ট্রি ভালোই একদম জমে। No only garden, no face today. তো এই দেখো, এটা হচ্ছে আলুর জায়গা, এখানে আলু লাগিয়েছি আমি। কিন্তু দর্শক বন্ধু এটা নিজে হাতে লাগিয়েছি, নিজে কিন্তু কোদাল দিয়ে কুপিয়ে আমি লাগিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে ম্যাডাম টিচার হয়ে কি করে করে। হ্যাঁ, মনের যদি জোর থাকে তাহলে কিন্তু সব কিছু করা যায়। আমি নিজে কোদাল তুলে নিয়ে, এই যে দেখতে পাচ্ছ সব পরিষ্কার আমি করেছি, নিজে হাতে কোদাল তুলে নিয়ে সব কিছু করেছি। এবং এই যে কফিগুলো দেখছো, সেটা আমি লাগিয়েছি। হ্যাঁ, তো আর আমার গাছেরগুলো সব মোটামুটি কাটিং করেছি, সুন্দর সুন্দর ফুল এসেছে। দেখতে থাকো, দেখতে থাকো, সব দেখাবো, সব দেখাবো। ক্রিসমাস ট্রি, এটা হচ্ছে দত্তপ্রিয়া গাছ, খুব সুন্দর দারুণ ফুল। এর বয়স 2 বছর হলো, কিন্তু দেখো গাছটা কি সুন্দর, কি মিষ্টি হয়েছে। বেশ ওপরটা একদম অনেকটা। এই হলো, এখান থেকে দেখায়। তো চলো ওই বাগানেও যাব। এখান থেকে দেখো কি সুন্দর লাগছে। মোটামুটি পরিষ্কার করা হয়েছে বাগান। আর ছাদে তো আছে আমার প্রচুর, অবশ্যই দেখাবো একদিন তোমাদের ছাদে। এটাও আমার একটা ground garden, vegetable garden, all vegetable garden. এখানে দেখো খুব সুন্দর একটা ফুল আছে, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। প্রথমে আসি, এটা হচ্ছে আখ। দেখো, দেখতে থাকো দর্শক বন্ধু। এই একটা ফুল গাছ, এটা হচ্ছে ছোলা। আর যারা বাংলায় বোঝো তারা দেখো, এটা হচ্ছে ছোলা গাছ। তারপরে আছে মটর গাছ, এটা একটু দেরিতে বেরোচ্ছে। তারপরে আছে ধনেপাতা গাছ। এখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি লাগানো হয়েছিল, ছাগলে এসে ভক্ষণ করে দিয়েছে। প্রত্যেক বছরই আমার কপালটা খুব খারাপ, ছাগলে সব খেয়ে গেছে। আচ্ছা, এখানে দেখো, এখানে লাগানো হয়েছে ধনে পাতা, আর কি সুন্দর পালং শাক বেরিয়েছে দেখো, এই যে পালং শাক বেরিয়েছে। এটা হচ্ছে বিট। আচ্ছা, প্ল্যান্ট।
এটা হচ্ছে radish, tomato plant, tomato plant. এটা অনিয়ন, জিঞ্জার, জিঞ্জার, টারমারিক। কোনোদিন আদা গাছ দেখো, দেখো এটা গাছ, রসুন, মোটামুটি রসুন। আচ্ছা চলো এটা দেখায় ব্রিঞ্জাল প্ল্যান্ট, চিলি প্ল্যান্ট। এটা হচ্ছে লঙ্কা গাছ, আর এটা হচ্ছে বেগুন গাছ। আচ্ছা, মেরিগোল্ড ফ্লাওয়ার্স প্ল্যান্ট, এই যে সব বেগুন গাছ আছে এখানে। আচ্ছা এখানে আসো, কুকুম্বার, শশা গাছ। আমি শশা গাছের ওপরে আজকে স্পেশাল একটা জিনিস দিয়েছি, বাড়ির তৈরি, সাদা সাদা হয়ে আছে। এটা হচ্ছে ঝিঙে গাছ, সব নতুন লাগানো হয়েছে। ঝিঙে গাছ। আচ্ছা এখানে একটা খুব সুন্দর ফুল গাছ আছে, খুব সুন্দর। দেখো এটা একটা দারুণ ফুল গাছ, গন্ধ নেই কিন্তু দেখতে অনেকটা রজনীগন্ধার মতো। আচ্ছা, চলো, বিনস আছে, বরবটি আছে, লাফা যেটাকে বলে, এই যে সব লাগানো হয়েছে। এই ফুলটার নাম হচ্ছে, আমি তারামণি বলি। খুব মিষ্টি ফুল, দেখো খুব সুন্দর, খুব সুন্দর স্ট্রাকচারটা সুন্দর, খুব সুন্দর হয়েছে। বাবা হয়ে গেছে, ও আমি লাগিয়ে দে। এটা এই ফুলটা দেখতে অনেকটা রজনীগন্ধার মতন, কিন্তু কোনো গন্ধ নেই। এই যে তাহলে দর্শক বন্ধু, তোমাদের মোটামুটি আজকে দেখিয়ে দিলাম যে আমার বাগানে কি কি চাষ হয়েছে। আমি গত দিনকে ভিডিওটা দিয়েছি, তোমরা দেখো। আবার এসেছে টকিং ড্রাইং মুভিজ, ওকে।
সবগুলোই দেখানো হয়েছে। গতকাল আমি একটা ভিডিও ছেড়েছি, দেখবে। সব যখন সুন্দর একদম বড় বড় হয়ে যাবে গাছগুলো, এই ছোট ছোট ঘাসগুলো হয়েছে ওগুলোও পরিষ্কার করে দেবো, তো তখন খুব ভালো লাগবে। আসলে কাজের এত চাপ, আমি লাইভে একদমই আসতে পারছি না দর্শক বন্ধু। সামনাসামনি লাইভে আসবো একদিন। আজকে কতটুকু হলো? 11 মিনিট হলো। যাই হোক, এই অন্ধকার হয়ে আসছে এখন, তো বুঝতেই পারছো, একটু ঠাকুর ঘরে যেতে হবে। এই সংসার, মানুষ সংসার নিয়েই, বাগান নিয়েই, এটা নিয়ে ওটা নিয়েই সময় চলে যাচ্ছে, আর সময় পাওয়া যাচ্ছে না যে গিয়ে একটু সুন্দর করে তোমাদের সামনাসামনি হব, সেটা আর হচ্ছে না। আজকে তাহলে এইটুকুই। অবশ্যই আমার যে চ্যানেলের যে ভিডিওগুলো ছাড়ছি সব আপডেট, একদম কারেন্ট, কখন কি গাছ লাগাতে হবে, কি মাটি তৈরি করতে হবে, কি খেতে দিতে হবে, সম্পূর্ণ কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে। যারা নতুন বাগান করব ভাবছো তাদের উপকারার্থেই এটা দেওয়া হয়। তোমরা দেখবে, ভালো লাগবে। আর নতুন বন্ধুর প্রতি তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে তাহলে এইটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Hobby Of Sulekha-র সাথে থেকো। খুব তাড়াতাড়ি Hobby Of Sulekha তোমাদের সামনাসামনি অবশ্যই আসবে, বুঝতেই পারছো। মনটা যদি ভালো না থাকে তাহলে আমি কোনো মতে সামনে আসতে চাই না। আর মন যেদিন আমার ভালো থাকে, দেখবে আমার মনের সাথে আমার একটা এই চ্যানেলের সম্পর্ক আছে। মানে যদি ভালো লাগে তাহলেই তবেই আসি, না হলে আর আসি না। তবে ওপরে খুব সুন্দর সুন্দর বাগান বিলাস হয়েছে, সেই আপডেটটা অবশ্যই তোমাদের দেবো। এখন কি পরিচর্যা হচ্ছে না হচ্ছে, তোমরা সাথে থাকো আর ভালোবাসা দিয়ে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো, পাশে থাকো, তাহলেই আমি কাজ করতে পারবো। কারণ আগামী এই যে শীত পড়েই গেছে, আগামী দিনগুলোতে যতটা পারবো জেলায় জেলায় গিয়ে সুন্দর সুন্দর ছাদ বাগান তোমাদেরকে উপহার দেবো দর্শক বন্ধু। তাই বলবো যে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমরা থাকলেই আমার কাজ আরও এগিয়ে যাবে। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, আর আবারও বলবো এই চ্যানেলের পাশে থেকো। টাটা।